অবশেষে গলেছে বরফ, জাতীয় দলের অনুশীলনে যোগ দিচ্ছেন বিদ্রোহী নারী ফুটবলাররা। একই সাথে তাদের সাথে চুক্তির কথাও জানিয়েছে Bafufe women's wing. Asia Cup বাছাই সামনে রেখে কাল জাতীয় দলের অনুশীলনে যোগ দেবেন সেসব ফুটবলাররা।
ছুটি কাটিয়ে রবিবার ইংল্যান্ড থেকে ঢাকায় পৌঁছেছেন জাতীয় নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার। গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন ঈদ শুভেচ্ছা।
Got to do your research, do your due diligence. Thank you, gentlemen.
সাফ চ্যাম্পিয়ন হবার পর জানুয়ারি মাস থেকে অনুশীলন ছাড়েন 18 senior footballer. Head coach Peter বাটলারের বিরুদ্ধে আনেন একাধিক অভিযোগ। এরপর সেই বরফ গলানোর চেষ্টা হয়েছে অনেক। বাফুফে সভাপতির সাথে বৈঠক হয়েছে কয়েক দফায়। প্রায় 2.5 মাস পর বাটলার ও সেই বিদ্রোহী ফুটবলাররা একসঙ্গে আলোচনার টেবিলে বসেন। সাথে ছিলেন উইমেন্স উইংয়ের চেয়ারম্যান।
মারিয়া মান্দা আমাকে ফোন করেছিলেন যে আপা আমরা পিটারের সাথে একটু বসতে চাই, আমাদেরকে বসায় দেন। তার প্রেক্ষিতেই আমি সিনিয়র মেয়েদেরকে এবং পিটারকে দুজনকে আমার রুমে ডাকি। পিটার বলছে যেটা পাস্ট সেটা পাস্ট, আমি পাস্ট মনে রাখতে চাই না, আমি চাই আগামী কাল থেকে যে ট্রেনিং হবে ট্রেনিং আমি যেভাবে করব করাবো ওরা সেভাবেই করবে।
সংকট নিয়ে দুই পক্ষের আলোচনা হয়েছে 30 মিনিটেরও বেশি। পুরনো বিষয় ভুলে নতুন করে শুরুর আহ্বান জানিয়েছেন কোচ পিটার বাটলার। তাতে সম্মত সিনিয়র ফুটবলাররাও। ভুটান লিগে খেলতে যাওয়া সিনিয়র 4 ফুটবলারও পরবর্তীতে যোগ দেবেন পিটারের পাঠশালায়। অনুশীলনে যোগ দেওয়ার পর নারী ফুটবলারদের সাথে চুক্তির কাজটা সেরে ফেলতে চায় বাফুফে।
তাদের সাথেও একই চুক্তি হবে। তারা তো এখন একটা লিগে খেলার জন্য গেছে। আমাদের সামনে জানেন সামনে আমাদের এশিয়া কাপ কোয়ালিফাইং রাউন্ড আছে, সেই রাউন্ডের জন্য আমরা তাদেরকে যখন ডাকবো তখন তারা আসবে। অবশ্যই খুশি খবর, মেয়েরা ফিরে আসবে, স্বাভাবিকভাবে খেলবে, দেশের জন্য খেলবে, এটাই তো আমাদের প্রত্যাশা।
বাফুফের নারী উইংয়ের আশা, বিদ্রোহী ফুটবলারদের ক্যাম্পে ফেরার মধ্য দিয়ে গতিশীল হবে নারী ফুটবল দলের এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি। Mushfiqur Rahman, DBC news, Dhaka.